সৃজন ভট্টাচার্য বৃহস্পতিবার সকালে জনসংযোগ করল বারুইপুর স্টেশনে। রমনাথ কমিশনের সুপারিশ মাধ্যমে বামফ্রন্ট সরকার দেশে প্রথম ওবিসি সংরক্ষণের জন্য ব্যবস্থা করেছিল। তৃণমূল আর পাঁচটার মতো যেমন ঘেটে ঘ করে দেয়, দুর্নীতি অনিয়ম বেনিয়ম করে দেয়, ওবিসি তাও তাই করেছে। ফলত এক ধাক্কায় পাঁচ লক্ষ মানুষের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেল। তৃণমূল হাতে পড়লে এই জিনিস হতে বাধ্য। তৃণমূল তারাও বাংলা বাঁচাও চাকরি পাও, এমনই কথা বলতে শোনা গেল যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্যকে। বৃহস্পতিবার সকালে বারুইপুর স্টেশনে জনসংযোগ ও ভোট প্রচার করেন, তখন এই কথাগুলি সাংবাদিককে বলেন। তিনি আরো বলেন, প্রায় আড়াই মাস ধরে যাদবপুর লোকসভার সাতটি বিধানসভায় ভোট প্রচার করছেন। তাতে যাদবপুর লোকসভাটা বিরাট বড় কেন্দ্র, যত বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া যায় সেই চেষ্টাই করছি। এই আড়াই মাস ধরে যাদবপুর এলাকা ঘুরে মানুষের যা চোখ মুখ দেখছি তা বুঝছি, তৃণমূল বিজেপি তোলাবাজি দাঙ্গাবাজির হাত থেকে নিষ্কৃতি চাইছে মানুষ। আমরা বামপন্থীরা মানুষের কাছে বলতে চাই যে আমরা রুজি রুটির কথা, মানুষের কথা অনেক শুনেছি, সকলকে সাহায্য করার জন্য এগিয়ে আসব। বৃহস্পতিবার সকালে বারুইপুর স্টেশনে এক, দুই, চার নম্বর প্ল্যাটফর্মে রেল যাত্রীদের হকার বন্ধুদের সঙ্গে তিনি আলাপচারিতা করেন। সেই সঙ্গে বারুইপুর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের পাশে যে অটো স্ট্যান্ড আছে সেখানকার ড্রাইভারদের সঙ্গেও তিনি আলাপচারিতা করেন, ভোটের জন্য আশীর্বাদ চান। Bureau report, news U N I.
কয়েকদিন বাকি আছে ভোটে, এই প্রায় তিন মাসের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন আহ, যাদবপুরের তি- সাতটি বিধানসভায়, কি বুঝছেন কি এ হল?
না, বিরাট বড় কেন্দ্র, যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করা যায়, শেষ বেলায় সেটাই আমাদের সকলের চেষ্টা থাকে। এবং আমি শিওর যাদবপুরের মানুষের গত আড়াই মাস ধরে ঘুরে যা মুখচোখ দেখেছি, তারা তৃণমূল, বিজেপি, তোলাবাজি, দাঙ্গাবাজি থেকে নিষ্কৃতি চাইছেন। আমরা বামপন্থীরা এসে বলেছি আমরা রুজি রুটির কথা বলতে চাইছি, মানুষের কথা শুনেছি অনেক, সকলের আশীর্বাদ সাহায্য নিয়ে কাজ করার চেষ্টা করব বলেছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন, আজকেও দিয়েছেন।
কালকে হাইকোর্টে ওবিসি প্রায় পাঁচ লক্ষ সার্টিফিকেট বাতিল করে দিয়েছে, এই কি বলবেন?
তো ওবিসিটা তো রঙ্গনাথ মিশ্র কমিশন, রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী বামফ্রন্ট সরকার ওবিসি গোটা দেশের মধ্যে প্রথম এই সংরক্ষণ ইত্যাদি ব্যবস্থা করল।
দু হাজার এগারো দু হাজার।
তৃণমূল আর পাঁচটা জিনিসকে যেভাবে ঘেটে ঘ করে দেয়, দুর্নীতি, অনিয়ম, বেনিয়ম সব মিলিয়ে, ওবিসিটাও তাই করেছে। ফলত এখন এক ধাক্কায় পাঁচ লক্ষ সংরক্ষণ বাতিল। তৃণমূলের হাতে পড়লে এই জিনিস হতে বাধ্য। তৃণমূল তাড়াও, বাংলা বাঁচাও, চাকরি ফেরাও।